একটা জোরে হাততালি কি আমরা পেতে পারি? সবাই মিলে একসাথে একটু জোরে হাতের আওয়াজ শুনতে চাই। যার অভিনয়ের আমরা ফ্যান, যার অসংখ্য ছবি আমরা দেখেছি, আজকে আপনাদের সাথে সময় কাটানোর জন্য গানে গানে মাতিয়ে রেখেছেন। আমি শ্রাবন্তীদির প্রতি ভালোবাসার কৃতজ্ঞতার সাথে একটা জোরে হাততালি চাই সবাই। আমি দিদিকে এগিয়ে আসার জন্য অনুরোধ করবো, এক মিনিট প্লিজ। একটা এমন মানুষের সাথে আলাপ করাবো আজকে, এখানে প্রায় তিরিশ হাজার মানুষ আছেন, যিনি নিষ্ঠার সাথে, যার তত্ত্বাবধানে এত সুন্দর অনুষ্ঠান হয়ে থাকে প্রত্যেক বছর। আমি প্রথমেই মঞ্চে আমন্ত্রণ জানাবো শ্রী শিশির দাস মহাশয়কে, আমাদের সম্পাদক মহাশয় শিশির দাস, যিনি আজকে ঐকান্তিক প্রচেষ্টায় অনুষ্ঠানটিকে দাঁড় করিয়েছেন।
Thank you.
শুধুমাত্র অনুষ্ঠান নয়, কোস্টাল এরিয়াতে অনেক রকম ঝুঁকি হয়, আমফান আইলার মতো। ওকে, একটু আওয়াজ চাই সবাই একসাথে। Three cheers for Sanmilani Club, hip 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 hip.
আর অবশ্যই
Shishir Das মহাশয় মেমেন্টো দিলেন, বাকি বরণটা করে নিন।
দিবাকর দাকে ধন্যবাদ জানাবো, অনেকদিন অনেক দিনের পরিচিত, ভীষণ তাড়াহুড়ো ওনার, তাও বলছি চাপ নেবেন না, আমরা আছি সবাই মিলে অনুষ্ঠান এনজয় করছি।
দিদি,
এত ভালোবাসার মানুষজন সবাই এসেছে, এনজয় করছে, এনজয় করতে দিন আজকের দিনটা।
দিদি দিদি দিদি, খুব কঠিন পরিস্থিতির মধ্যে আজকে অনুষ্ঠানটা করা, পরশুদিন উচ্চ মাধ্যমিক, খুব চাপের মধ্যে আজকে শোটা সবাই মিলে দাঁড় করিয়েছি। আর হ্যাঁ, আর পশ্চিমবঙ্গে সুচিত্রা সেনের পরে তোমার থেকে সুন্দরী কেউ নেই, এটা মনে হয়।
আজকের দিনটা স্পেশাল না, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল।
না না, বাড়াবাড়ি নয়। আর একটা কথা, আজকের ভ্যালেন্টাইন্স ডের দিন প্লিজ ভুল ত্রুটি হলে ক্ষমা করো, তুমি রাগ করো না অন্তত।
না না একদম না না একদম, চলো চলো,
জেটিঘাট সম্মেলনী ক্লাবের পক্ষ থেকে তীব্র অবসান, সেই তিতিক্ষার অবসান, অনেক দিন বাদে আমরা দিদিকে আমরা কাছে পেয়েছি।
thank you.
জেটিঘাট সম্মেলনী ক্লাবের পক্ষ থেকে শ্রী পঞ্চমীর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন দিদির প্রতি। আমরা দিদিকে আমরা বরণ করে নিতে চাইছি। বরণ করে নিচ্ছেন অভিজিৎ গিরি, কৃষ্ণেন্দু পাত্র ও অনিল গিরি। সম্মানীয় ক্লাব সভাপতি অনিল গিরি, কৃষ্ণেন্দু পাত্র।